Hi friends, welcome back to my channel Computer Gyan Abhay. তো আজকে আমি তোমাদের শেখাবো যে কম্পিউটারে কিভাবে নেট কানেকশন করতে হয়। কম্পিউটারে নেট কানেকশন করার জন্য দুটো পদ্ধতি অবলম্বন করতে হয়। তো সেগুলো হলো, একটা হচ্ছে মোবাইলের ডাটা কেবলের মাধ্যমে ডাটা ট্রান্সফার করা হয় মোবাইল থেকে কম্পিউটারে, আরেকটা হচ্ছে ওয়াইফাই ড্রাইভ অ্যাডাপ্টারের মাধ্যমে। তো আজকে আমি তোমাদের শেখাবো যে কীভাবে কম মোবাইল ডাটা কেবলের মাধ্যমে নেট কম্পিউটারে কানেকশান করতে হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কম্পিউটারে নেট কানেকশান করতে গেলে তো আমাকে এরকম একটা ইউএসবি নিয়ে নিতে হবে। তো ইউএসবিটা নেওয়ার পর এই ইউএসবির এই একটা তার এই সিপিইউতে আমাকে কানেক্ট করতে হবে, আর মোবাইলের চার্জিং পয়েন্টে একটা লাগাতে হবে, ঠিক আছে। লাগানোর পর এবার কম্পিউটারে ওপেন করার পর আমাকে কী করতে হবে না, এখান থেকে আমাকে ডাইরেক্ট সেটিংসে যেতে হবে, কিংবা ডাইরেক্ট হটস্পটে ক্লিক করে চলে যাবে তোমরা। হটস্পটে যেয়ে পরে যে ইউএসবি আছে, এই ইউএসবি থ্রি ক্লিক করতে হবে, থ্রি রিংয়ে। টেথারিংয়ে ক্লিক করার পর এই যে এটা দেখো ওপেন হয়ে গেছে। এরপর আমি দেখি এখানে নেট কাজ করে কিনা কম্পিউটারে। তো কম্পিউটারে আমি নেট কী করেছি, কানেকশন করে দিয়েছি। এবার আমি এখানে সার্চ করে দেখি যে কোনো কিছু সার্চ হয়ে যাচ্ছে যাচ্ছে কিনা। ধরো আমি এখানে সার্চ করছি আপাতত পাঁচমুড়া মহাবিদ্যালয়, পাঁচমুড়া মহাবিদ্যালয় এর আন্ডারে দেখো চলে এসেছে। সার্চ করার মাত্রই দেখো চলে এসেছে। এইভাবে একটা নেট কানেকশান করা যায়। তো তোমরা চাইলে এভাবেও করতে পারো। আর একটাভাবে করা যায়, সেটা হচ্ছে ওয়াইফাই ড্রাইভ। তোমাকে ওয়াইফাই অ্যাডাপ্টার তোমার যদি ইনস্টল থাকে তাহলেই করা যাবে। Hi friends, welcome back to my channel Computer Gyan Abhay. তো আজকে আমি তোমাদের শেখাবো কী করে প্যারাগ্রাফ মুভ করতে হয়। তো ভিডিও শুরু করার আগে বলে থাকি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকুন। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি কী করব, এই উপরের লেখাটাকে পুরোটা সিলেক্ট করে নেব। এরপরে এখান থেকে আমি ফ্রন্ট স্টাইল অর্থাৎ ফ্রন্ট কালার দিয়ে দিচ্ছি। ধরো আমি এখান থেকে নীলটা দিলাম। এবারে কী করবো, shift plus alt plus down arrow দাবিয়ে দেবো, নিচে নেমে দেখো নেমেছে।
এবার যদি এটাকে আমি উপরে উঠে যাই কী করব, সেম সিলেক্ট করে shift plus alt plus upper arrow click করলে উঠে যাবে। দেখো চলে এসেছে। এরপরে কী করব, এই লেখাটাকে কিবোর্ডের সাহায্যে আপার কেস, লোয়ার কেস এবং প্রপার কেস করে দেখাবো, সেন্টেন্স কেস। চলো তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। শিফট দেবে এফ থ্রি দাবলে দেখো upper case, lower case, proper case.